হ্যাঁ, আমি শাড়ি পরেছি তাই আমার মাম্মা এখন আমাকে ছাপবে না। না আমাকে তো শাড়ি পরতে দেখে না, এবার শাড়ি পরার পরে ভাবলো মনে হয় কোথাও ঘুরতে যাবে, দেখা আর কোল থেকে নামবে না, তাই না? প্রথমে একটু ভালো করে দেখলো এটা কে, তারপর চিনতে পারে না শাড়ি পরে দেখে, মোবাইল দেখলে দেখে মোবাইলটা নেওয়ার জন্য মাম্মা, এটা কি মাম্মা? এটা কি আমার মাম্মাম? হ্যাঁ, মাম্মা মাম্মাকে শাড়ি পরে চিনতে পারিনি। দেখো মাম্মা, এটা কে? এই দে দে দে, শাড়ি দেখে আবার মাম্মাম শাড়ি পরে দেখো না মাম্মামকে, এটা মাম্মাম। আমার মাম্মাম, আমি শাড়ি পরেছি আর কোল থেকে নামবে না আমার মাম্মাম, এখন কোথাও যাবে না। ও বুঝতে পেরে গেছে যে আমি কোথাও যাবো। দেখো এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, কোথায় যাবো আমি মাম্মাম? তোমাকে নিয়ে যাবো তো, তোমাকে নিয়ে যাবো তো। আর কারো কোলে যাবে না শাড়ি পরা দেখে। মাম্মাম এখানে কে? দেখা তো এটা কে মাম্মাম? এটা কে? এটা কে? এটা কে? আবার নাচো, একটু নাচে তো মাম্মাম, নাচে তো আমার মাম্মাম, নাচে তো, নাচে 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 নাচে। এটা কে রে? এটা একটা বুলি মানুষ, এটা কে? মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, না পুরো শাড়িটা নষ্ট করে দিল। দাঁড়া, এই যে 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 কে? দেখো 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 দেখো, নিয়ে যাবো না কিন্তু তোমাকে বোম্বাই করলে। একটু নাচো তাহলে, নাচো, নাচে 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 নাচে, আমার মাম্মাম নাচে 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 নাচে। হ্যাঁ, প্রথমে শাড়ি পরা দেখে, আগে শাড়ি দেখে আমার মুখ দেখে কে এটা আমি। হ্যাঁ, সবসময় তো নাইটি পরে দেখে তো তার জন্য, তাই না? আর চিনতেই পারছি না যে কে, এটা শাড়ি কে পরেছে। ওর জিভ দেখাচ্ছ তুমি, বকা দিচ্ছ কাকে? বকা দিচ্ছ কাকে? আমি তোমাকে নিয়ে যাবো ঘুরতে? নিয়ে তো যাবো না, আমি তো দাদাকে নিয়ে যাবো, তোমাকে তো নিব না। তুমি যাবে? মাম্মাম কি যাবে আমার সঙ্গে ঘুরতে যাবে? হ্যাঁ হ্যাঁ, বাবা লোক কি খুশি খুশি খুশি, মাম্মাম খুশি। মাম্মাম এখন মোবাইলটা ধরতে যাবে না, একটু গাড়ি দেখো, বুম, সবসময় এদিক দিয়ে গাড়ি দেখে, বুম বুম বুম। দেখো তো মা, আমি চলে গেলাম কিন্তু, এই যে টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা। হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, টাটা টাটা, ও টাটা টাটা। দেখো টাটা দিচ্ছে, দেখো মা, এদিকে এদিকে এদিকে, এখানে টাটা দাও, টাটা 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 টাটা, দুই হাত দিয়ে না, এক হাত দিয়ে টাটা, দুই হাত দিয়ে টাটা দেয়। টাটা টাটা। দেখো ঘুরতে যাবে কত আনন্দ, কিন্তু আমি তো নিয়ে যাবো না আমাকে। টাটা দাও, আবার টাটা দাও, আবার টাটা দাও, tata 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 tata. ওরে বাবা, এত মজা, এত মজা। হুম, মজা হলে জিভটা বের করে, এই যে কি শান্তি পায়, এই যে জিভ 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 কই। হ্যাঁ, একটু চুমু দিয়ে দাও, চুমু মা।
মা, আমাকে না, আমাকে না, এখানে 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 এখানে, আমাকে চুমু না তো। দেখো আমাকে আদর করে দিচ্ছে যাওয়ার জন্য। ওরে বাপরে, আমাকে না তো, এই যে এখানে এখানে মোবাইলে মোবাইলে, আমাকে আদর করতে হবে না তো মাম্মা। মাও।